প্রথম আট ম্যাচে বারো পয়েন্ট পেয়েছিল ফরচুন বরিশাল। আজ সিলেটকে হারানোর পর তাদের নামের পাশে যোগ হয়েছে আরও দুই পয়েন্ট। সব মিলে চোদ্দ পয়েন্ট পাওয়ায় প্লে অফ নিশ্চিত হলো ফরচুনদের। এর আগে প্রথম দল হিসেবে এবারের আসরে প্লে অফে গেছে রংপুর রাইডার্স। অন্যদিকে সিলেট কাগজে কলমে এখনও টিকে থাকলেও আদতে তাদের প্লে অফের সম্ভাবনা নেই বললেই চলে। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে আঠারো ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো ষোলো রান সংগ্রহ করে সিলেট। জবাবে খেলতে নেমে দুই উইকেট হারিয়ে ষোলো ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত বাহান্ন রান করেছেন তামিম ইকবাল। একশো সতেরো রানের লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি বরিশালের। বাজে সময় পার করা তাওহিদ হৃদয় আজও ব্যর্থ হয়েছেন। ইনিংস ওপেন করতে নেমে সাত বলে ছয় রানের বেশি করতে পারেননি তিনি। তিনি নেমে হৃদয়ের পথেই হেঁটেছেন ডেভিড মালান। তার ব্যাট থেকে এসেছে আট বলে নয় রান। উনচল্লিশ রানে দুই উইকেট হারানোর পর তৃতীয় উইকেট জুটিতে অবিচ্ছিন্ন একাশি রান তোলেন মুশফিকুর রহিম ও তামিম ইকবাল। তাদের এমন ব্যাটিংয়ে আর কোনো উইকেট না হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় দলটি। তামিম করেছেন অপরাজিত বাউন্ন রান আর মুশফিকের ব্যাট থেকে এসেছে অপরাজিত বিয়াল্লিশ রান। এর আগে ব্যাট করতে নেমে শুরু থেকে বেশ ভুগেছে সিলেট। দলীয় ফিফটির আগে প্রথম সারির পাঁচ ব্যাটারকে হারায় তারা। জস মানসি, রনি তালুকদার ও জাকির হাসান টপ অর্ডারের এই তিন ব্যাটারের কেউই দুই অঙ্ক ছুঁতে পারেননি। চারে নেমে আহসান ভাট্টি এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করার চেষ্টা করেন, তবে তাকে যোগ্য সঙ্গ দিতে পারেননি কেউই। উনত্রিশ বল খেলে আটাশ রান করেছেন তিনি। মিডল অর্ডারে জাকের আলী, আরিফুল হকরা চেষ্টা করেছেন ঘুরে দাঁড়ানোর জন্য, তবে কেউই দায়িত্ব নিয়ে বড় ইনিংস খেলতে পারেননি। জাকেরের ব্যাট থেকে এসেছে উনিশ বলে চব্বিশ রান।